নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই এবং সুপ্রভাত বন্ধুরা। আজকে শনিবার, এখন বাজে সকাল 5টা। আর ঘুম থেকে উঠে প্রভু জগন্নাথকে দর্শন করে চলে এলাম ছাদে, কারণ এটা প্রতিদিনের আমার একটা অভ্যাস। ঘুম থেকে উঠে গাছগুলোকে একবার দেখতে আসি, আর চারিদিকে পাখির ডাক শুনতে ভীষণ ভালো লাগে। চলুন এবার বাসি কাজকর্মগুলো ঝটপট সেরে ফেলি, না হলে আবার ওদিকে রান্নার দেরি হয়ে যাবে। সকালে এই সময়টা ভীষণ তাড়াহুড়ো করতে হয়, কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি না করলে আবার ওইদিকে আপনার দাদার ডিউটি যেতে দেরি হয়ে যাবে। এদিকে ঘরদোরগুলো ভালো করে মুছে নিচ্ছি, তারপর যাব ব্রাশ করতে। আর কদিন হলো এত বৃষ্টি হচ্ছিল, আজকে কিন্তু আকাশটা পরিষ্কার। এখন কেউ বলবে সকাল 5টা বাজে, দেখো মনে হচ্ছে এখন সকাল 7টা বাজে। তো মুখে ব্রাশটা নিয়ে এখন রাস্তায় একটু জল ছিটিয়ে দিচ্ছি ভালো করে। কদিন বৃষ্টি হচ্ছিল বলে আর জল ছিটেটা দিচ্ছিলাম না। মুখ হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে ওইদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর এখন বসে গেছি আনাজগুলো কাটতে। আজকে রান্না করব উচ্ছে আলু ভাজা, থোড়ের ডালনা আর ডাল। এই যে আনাজগুলো এখন বসে বসে কেটে নেব। আনাজগুলো কাটা হয়ে গেছে আর তার মধ্যে ভাতও এদিকে হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে দিয়েছি, দিয়ে এখন উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর উচ্ছে আলু ভাজা খেতে আপনাদের দাদা ভীষণ পছন্দ করে, তাই এর সাথে আমি একটু পেঁয়াজও দিয়ে দেবো, তাতে আরও খেতে ভালো লাগবে। আজকে সব রকম সবজি দিয়ে থোড়ের ডালনা করব, কারণ থোড়টা কদিন নিয়ে এসে বাড়িতে রাখা ছিল, এখন কাটার সময় দেখছি থোড়টা একটু লাল লাল হয়ে যাচ্ছে, তাই বেশিরভাগটা নিলাম না, একটু অল্প করেই নিয়েছি। আর এতে কুমড়ো, ছোলা, সব রকম সবজি আছে, এর মধ্যে দিয়ে ডালনাটা যে করব।
রান্নাটা করতে করতে আমি একটু ওইদিকে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সম্পূর্ণটা রান্না দেখালাম না। আর এইদিকে শেষের দিকটাই আপনাদের দেখাচ্ছি। এখন একটু ঘি দিয়ে দেব, যাতে ডালনাটা খেতে আরো ভালো লাগে। নিরামিষ তরকারিতে একটু ঘি না দিলে ভালো লাগে না। রান্না বান্না সারতে করতে প্রায় 7টা মতো বেজে গেছে। আর এদিকে আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে চাটাও বসিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে পাউরুটি একটু সেঁকে নিচ্ছি, আর একটু বাটার আর চিনি দিয়ে পাউরুটি সেঁকাটা আর চা দেবো, আপনাদের দাদা খেয়ে কাজে যাবে, তার সঙ্গে আমরাও খেয়ে নেবো।
তুমি রুটি কেন কটা বানায়?
এটাই এখন আপাতত সকালে টিফিন হবে আজকে।
রুটি?
প্রত্যেক দিন তো হাতে তৈরি করা রুটি খাই, বাড়িতে আটা মেখেই করি।
হুম।
আর আজকে ভাবলাম একটু পাউরুটি নিয়ে আসি, পাউরুটি সেঁকা দিয়ে চা খাবো, অনেকদিন খাওয়া হয়নি, তো সেই জন্য একটু পাউরুটি নিয়ে এসে এরকম সেঁকে নিচ্ছি।
তা আমি আনলাম আটা পাইনি।
ওদিকে চাটা খেয়ে একবার চলে এলাম ছাদে, কারণ দিন 15 ধরে নিম্নচাপের কারণে অঝোরে বৃষ্টি হয়েই চলেছে। তো সেই জন্য গাছগুলোর প্রতি কোনো আমি চর্চা করতে পারছিলাম না। আজকে একটু আকাশটা দেখলাম পরিষ্কার আছে, তাই ভাবলাম গাছগুলো একটু আজকে দেখাশোনা করে নিই। আর দেখুন না, বৃষ্টির জন্য সব ফুল ধরে পচে যাচ্ছিল, আজকে গাছ ভর্তি দেখুন অপরাজিতা একদম গাছ পুরো নীল হয়ে আছে, প্রচুর ফুল হয়েছে। আর ড্রাগন গাছে ফুল এসেছিল, সেই ফুলগুলো সব পচে গেছে বৃষ্টির জন্য। তো আজকে ভাবলাম একটু গাছগুলোকে, এই দেখুন, দেখেছেন টাইম ফুলগুলো কত সুন্দর হয়েছে। বৃষ্টি হচ্ছিল বলে এই ফুলগুলোও ভালোভাবে ফুটতে পারছিল না। এখন এই চন্দ্রমল্লিকা গাছগুলো নিয়ে এসেছি, আগের বছরে পুরনো গাছ। এই গাছগুলো থেকে আবার আমি আসছে সিজনে শীতকালের জন্য নতুন চারা গাছ তৈরি করব। এই বৃষ্টি হচ্ছে বলে করতে পারছিলাম না, কারণ পচে যাবে বৃষ্টির জল লাগলে। আজকে আকাশটা ভালো আছে, আর এখন ভাবলাম তাহলে একটু ডগগুলো কেটে কেটে চারা তৈরি করব। হ্যাঁ, বিভিন্ন রকমের কালার আছে, এক একটা গাছ এক এক রকমের কালার আছে, সব রকম গাছেরই ডগ কাটবো আজকে আমি। চায়ের দোকান থেকে এরকম বিস্কুটের ডিপেগুলোকে নিয়ে এসেছি, এই চন্দ্রমল্লিকার চারা তৈরি করব এবং এই সাইডগুলো আমি দুপাটি গাছ বসাবো। এই ছুরিটা দিয়ে আমি এতগুলো সব কেটেই নিয়ে এসেছি, আর একটা বাকি আছে, এটাও কেটে নেবো।
সত্যি কথা বলতে কি, সংসারে কাজের ফাঁকে আমি যদি একটু এই গাছগুলো নিয়ে পরিচর্যা করি, আমার যেন মনে কি একটা শান্তি পাই। যারা গাছ ভালোবাসেন তারা কিন্তু বুঝতে পারবেন আমার যে কি ভালো লাগে। একটু সংসারের কাজে ফাঁক পেলেই আমি চলে আসি ছাদে, আর এই গাছ গাছালি নিয়েই আমার যেন একটা বেশ ভালো লাগে। স্ক্রুড্রাইভারটা দেখতে পাচ্ছেন, এটা গরম করে এখন এই ঢাকাগুলো আমি ভালো করে এরকম ফুটো ফুটো করে নেবো। এরকম জালি জালি করে নিলাম যাতে জলটা ভালোভাবে পাস হয়ে যায়। এবার আমি এখান থেকে এরকম এই ফুল গাছের ডগগুলোকে কেটে কেটে নেবো। এই যে প্রত্যেকটা ফুল গাছেরই আমি ডগ সব কেটে দেবো। বিভিন্ন রকমের কালার আছে এখানে। আর এই গাছের ডগগুলো আমি যদি কেটে নিই, এই পুরোনো গাছগুলোতেও কিন্তু প্রচুর ফুল হবে। নতুন গাছগুলো তো হবেই, আবার এই পুরোনো গাছ থেকেও আবার অনেক ফুল পাবো। আমি প্রত্যেক বছর এইভাবেই ফুল গাছ তৈরি করি, আমার কিনতে লাগে না। আমি একবারই কিনেছি আর প্রত্যেক বছর এইভাবেই আমি তৈরি করে নিই। এদিকে আমি এরকম বালি ভালো করে আগে থেকে ধুয়েই রেখেছিলাম, আর তার মধ্যে একটু ফাঙ্গিসাইড পাউডারও দিয়ে দিচ্ছি জীবাণুমুক্ত করার জন্য। ফাঙ্গিসাইড পাউডারটা দেওয়ার পর আমি একটু জল দিয়ে এরকম করে একটু বালিটাকে আর একবার ধুয়ে নেবো জীবাণুমুক্ত করার জন্য। ছিঁড়ে ছিঁড়ে খানিকটা ফেলে দেবো। এইভাবে আমি সব ছিঁড়ে ছিঁড়ে একটু করে পাতা ফেলে দিচ্ছি।
এতগুলো পাতা রাখার কোনো প্রয়োজন।
আমি এইভাবে চারা তৈরি করি, আর আমার চেনা পরিচিত যারা চায় আমার থেকে গাছ, আমি কিন্তু তাদেরকে দিই। তারা যদি গাছ বসিয়ে তাদের বাড়িতেও এরকম ফুল গাছ করতে চায় করুক না, তাতে তো আরও ভালো। সবাই যদি গাছের প্রতি এরকম ভালোবাসা দেখাতে পারে সেটা তো খারাপ কিছু না। আমার দেখা দেখি এরকম আমার বন্ধু বান্ধবরাও কিন্তু এখন গাছ বসাতে শুরু করে দিয়েছে। তারা কিন্তু এভাবে আগে গাছপালা বসাতো না। আমিই বলি যে আমার কাছে এরকম চারা গাছ থাকে, নিয়ে যাস যদি নিয়ে গিয়ে বসা, তোরাও এখন বসাচ্ছে। এই চারা গাছগুলো তৈরি করার জন্য এইভাবে দিয়ে আর একটু শেডের মধ্যে রেখে দিলে ওই 15-20 দিনের মধ্যে মোটামুটি শেকড় এসে যাবে, আর তখন আবার তুলে নতুন করে টবে বসানো যাবে।
এই যে দেখুন, এরকম দুটো জায়গায় এরকম রেডি করেছি, এতে প্রচুর চারা তৈরি হয়ে যাবে। আর বৃষ্টির জল লাগলে পচে যাবে, সেই জন্য আমি একটু ছাওয়ার মধ্যেই রেখে দেবো। এখানে রেখে দেবো, এখানে রোদ আলো বাতাস সবই পাবে, খালি বৃষ্টির জলটা না পেলেই হলো। বৃষ্টির জল পেলে আবার পচে যাবে। দেখলেন তো আমি কিভাবে চারাগুলো তৈরি করলাম। এরপর যখন চারাগুলো ধরে যাবে আপনাদের কাছে আমি দেখাবো। আর আপনারাও চাইলে আপনাদের যদি পুরোনো গাছ থাকে আপনারাও এভাবে কিন্তু তৈরি করতে পারবেন। চলুন এবার ছাদটা পরিষ্কার করে নিই, গুছিয়ে নিই, না হলে আবার তো আপনাদের দাদা রাগ করবে, এই নোংরা হয়ে থাকলে পছন্দ করে না। আবার ওইদিকে অনেক কাজও পড়ে রয়েছে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, বেশি বড় আর ভিডিওটা করলাম না। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন।